নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সামনে একটা কাটলেটের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই কাটলেট তো আপনারা বিভিন্ন ধরনের খেয়ে দেখেছেন, মোচার কাটলেট অবশ্যই আপনারা বাইরে থেকে কিনে খেয়ে দেখেছেন। তো এই মোচার কাটলেটটা ঠিক রেস্টুরেন্টের মতো কিভাবে বাড়িতে বানানো যায় আমি সেই রেসিপিটাই আপনাদের আজকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই পদ্ধতি ব্যবহার করে যদি আপনারা এই মোচার কাটলেট বানিয়ে থাকেন তো দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও হবে দুর্দান্ত। তো আসুন কিভাবে আমি এই মোচার কাটলেট বানাই আপনাদের দেখাই, আসুন। এখানে আমি একটা মোচাকে খুব ভালো করে কেটে সেটাকে জলে ভিজিয়ে রেখেছি, আর সেটা অন্তত তিন থেকে চার ঘন্টা মতো জলে ভালো করে ভিজিয়ে রেখেছি যাতে কষটা বেরিয়ে যায়। আর ভালো করে মোচাটা ধুয়ে প্রেশার কুকারের ভেতরে আমি দিয়ে দেব, আর সঙ্গে কিছুটা পরিমাণে জল দিয়ে প্রেশার কুকারের মুখ ঢাকা দিয়ে আমি সিটি মারব। এখানে তিন থেকে চারটে সিটি দেব, নাহলে এটা ভালো মতো সেদ্ধ হবে না। এবার সেদ্ধ হয়ে যাওয়া মোচাটাকে আমি ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নিলে কষটা বেরিয়ে যাবে এবং মোচা তেতো হবে না। তো এইভাবে মোচাটাকে ফুটো থালা থেকে একটা আলাদা পাত্রে ট্রান্সফার করে নিয়ে এবার এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নেব। আর এইভাবে মোচাটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, চটকে নিলে মোচাটা ভালো মিশে যাবে। তারপর আমি ঢেকে রাখবো। আর দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আর এই সেদ্ধ করা আলু দুটোকে ভালো করে ছুলে নেব। এরপরে এই আলু দুটোকে একটা গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। এভাবে গ্রেট করা আলু আমি ব্যবহার করব, কারণ মোচার সঙ্গে এই সেদ্ধ করা গ্রেট করা আলু দিলে পরে কি হবে, বাইন্ডিংটা ঠিকঠাক হবে, এতে কাটলেটটা বানাতেও আমার অনেক সুবিধা হবে। কড়া গরম করে তিন থেকে চার চামচ পরিমাণে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আর এই তেলটা গরম হলে এই তেলের ভেতরে তিনটে কাঁচা লঙ্কা, তিন কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদাকে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আমি এই তেলের ভেতরে ছেড়ে দেব। আর এই পেস্টটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে আগে মিশিয়ে নেব। তো এটা অন্তত এক মিনিট মতো ভাজা হয়ে গেলে পরে সেদ্ধ করে চটকে নেওয়া মোচাটাকে আমি কড়াতে ছেড়ে দেব। আর ভালো করে খুন্তির সাহায্যে আমি মশলার সঙ্গে মোচাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব অন্তত তিরিশ সেকেন্ড পর্যন্ত। আর দেখুন আমি এখানে এক চামচ পরিমাণে নুন আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করলাম। করে আবারও সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এবার এই মোচার ভেতরে যে একটা জল মতো ছিল, তো আস্তে আস্তে এই জলটাকে আমি শুকিয়ে নিচ্ছি। আর ড্রাই হয়ে আসলে সেদ্ধ করা গ্রেট করা আলু আমি মোচার ভেতরে অ্যাড করে দেবো। আমি আগেই বলেছিলাম আমার বাইন্ডিংটা ঠিকঠাক হবে। তো দেখুন মোচার সঙ্গে এই আলুটা দেওয়ার পরে কতটা বেশ একটা আঠালো মতো হয়ে যাচ্ছে, যেটা কাটলেট বানাতে সুবিধা হবে। আর এইভাবে যখন কড়া থেকে প্রায় লেগে আসবে তখন বুঝতে হবে কাটলেটটা প্রায় হয়ে এসেছে। আর আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণে চিনি অ্যাড করে দেবো। এই চিনিটা দিলে কি হবে, সমস্ত টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক আসবে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো এইভাবে আরও এক মিনিট ভেজে নেওয়ার পরে ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবো। আবারও নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণ জলটা যখন শুষে যাবে, দেখুন আমি এখানে এক চামচ পরিমাণে কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। আর এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। আর এখানে আমাকে ঠান্ডা হতে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত সময় দিতে হবে। আমি এখানে রেস্টে রাখলাম।
Fifteen minutes later.
কাটলেটের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে আমি হাতের সাহায্যে একটা কাটলেটের শেপ দেব। তো আপনারা দেখুন ঠিক কিভাবে আমি হাতের সাহায্যে কাটলেটের শেপ দিই। আর এটাকে একটা বিস্কুটের গুঁড়োর ভেতরে রেখে দেখুন আমি কিভাবে এটাকে রেখে দিচ্ছি। আমি আরেকটু বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে কাটলেটের একটা শেপ দেব। দেওয়ার পরে বিস্কুটের গুঁড়োর ভেতরে সমস্ত অংশটা ভালো করে আমি ঢেকে দেব। তো এইভাবে করে আমি প্রথম ধাপটা তৈরি করে নিলাম কাটলেটের। আর বিস্কুটের গুঁড়ো দিয়ে একটা কভার করে নেব। নিয়ে এবারে এটাকে আমি একটা আলাদা পাত্রে রেখে দেব। তো এবার এই কাটলেটগুলো একটা আমি আলাদা পাত্রে তুলে রেখে দিলাম। আর আমি এখানে দুটো ডিম নিয়েছি। এই ডিম দুটোকে একটা বাটির ভেতরে ভেঙে নেব। আর এখানে আমি খুব অল্প পরিমাণে নুন ব্যবহার করব আর খুব অল্প গোলমরিচ গুঁড়ো। আর ডিমটাকে এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। একটা লিকুইড মতো করে নিতে হবে ডিমটাকে।
তো এবার অর্ধেক তৈরি করা যে কাটলেটটা ছিল সেটাকে আমি ডিমের ব্যাটারের ভেতরে ফেলে আবারও বিস্কুটের গুঁড়ো দিয়ে একটা কোটিং তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, আমি কিভাবে আবার কাটলেটটাকে নতুন করে কোটিং করছি, ভালো করে আপনারা দেখে নেবেন। ঠিক এইভাবে করে প্রত্যেকটা কাটলেট আমি ডিমের ব্যাটারে ফেলে তারপরে এটাকে ভালো করে ডিম মাখিয়ে নিয়ে আবার আমি বিস্কুটের গুঁড়োর ভেতরে ফেলে কোটিং লাগিয়ে নেব, যাতে সমস্ত জায়গায় বিস্কুটের গুঁড়োটা লেগে যায়, ভেজা না থাকে। তাহলে ভাজতে সুবিধা হবে এবং একটা মচমচে ভাবও আসবে, বেশ ক্রিস্পি হবে। তো এইভাবে করে আমি সমস্ত কাটলেটগুলোকে দ্বিতীয়বার যে কোটিংটা সেটা তৈরি করে নিচ্ছি। তো এইভাবে সমস্ত কাটলেট তৈরি হয়ে গেলে পরে একটা কড়াতে তেল গরম করতে দেবো, আর এই গরম তেলের ওপরে অল্প অল্প করে কাটলেট ছেড়ে ধীরে ধীরে আমি এটা ভেজে নেব। প্রথমে কিন্তু তেলটা হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপরে এটা মিডিয়াম টু লো করে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এইরকম ব্রাউন কালার হলে পরে কাটলেটটা ভেজে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই কাটলেটটা দেখতে কিন্তু একদম দোকানের মতো হয়েছে আর খেতেও হয়েছে দারুণ। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে আমি কাটলেটগুলো একে একে ভেজে একটা পাত্রে তুলে নেব আর সার্ভ করে দিয়েছি। এবার দেখুন কাটলেটটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, আর ভেতরের থেকে দেখুন মোচাটা খুব ভালো মতো দেখা যাচ্ছে। এটাকে পেঁয়াজ আর টমেটো সস দিয়ে পরিবেশন করে দিয়েছি।